বলে shakib khan আজকে আমাদের বাসায় যাবে, সেক্ষেত্রে আপনি কিভাবে দাওয়াত দেবেন এবং বাসায় কি রান্না করে খাওয়াবেন?
ভাইয়া কি কি খাওয়াবেন, কি রান্না করে খাওয়াবেন?
হ্যাঁ, আমি গরুর মাংস ভালো রান্না করতে পারি।
গরুর মাংস খাওয়াবেন।
জি, উম এসেছিলাম তো শাকিব খানের মুভি দেখতে borbaad, কিন্তু টিকিট নাই।
আপু কি টিকিট পাননি?
না।
কি বললো আসলে কাউন্টারে?
কাউন্টারে বলছে টিকিট শেষ হয়ে গেছে। তো অনলাইনে আর কি কাটা লাগবে। দেখি পরে দেখতে পারি কিনা।
আচ্ছা, কোন জায়গা থেকে এসেছেন আসলে?
আমরা রামপুরা থেকে এসেছি।
কে কে?
আমি, আমার হাসব্যান্ড।
ওকে, টিকিট না পেয়ে আসলে হতাশ লাগছে কিনা?
ভাল লাগছে না। তো ভালো লাগছে না, আসছিলাম borbaad দেখতে, এখন অন্য মুভি দেখতে হবে।
সব টিকিট একদম হাউসফুল।
হ্যাঁ।
ওকে, আর কোন কোন সিনেমা দেখবেন আবার?
দেখি কি দেখা যায়।
শাকিব খানকে কেন ভালো লাগে?
হুম, ভালো লাগে দেখি আগে থেকে, আর ওর ছবিগুলা হিটের অনেক এর জন্য।
কবে থেকে হলে দেখ আসা হয় শাকিব খানের কোন ছবি থেকে?
না, বেশি আসা হয় না, এবারই আসলাম।
এবারই প্রথম।
জি, ফার্স্ট।
আচ্ছা, আর বাকিগুলো কি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি, জি।
প্রিয়তমা, তুফান।
হ্যাঁ, এগুলা দেখা হয়েছে। জি।
কখনো কোনো তারকাকে সামনাসামনি দেখেছেন কিনা চলচ্চিত্রের?
না, দেখা হয় নাই।
শাকিব খানকে যদি দেখেন এবং ভাইয়া যদি বলে shakib khan আজকে আমাদের বাসায়
হুম।
ভাইয়া
যাবে, ও
<chuckles>
আসেন,
সেক্ষেত্রে আহ সেক্ষেত্রে এই তো ভাইয়া এসে গেছে, যদি শাকিব খানকে আপনাদের বাসায় নিয়ে দাওয়াত দেওয়ার সুযোগ থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে দাওয়াত দেবেন এবং বাসায় কি রান্না করে খাওয়াবেন?
কি কি খাওয়াবেন, কি রান্না করে খাওয়াবেন?
কি রান্না করে খাওয়াবো? আ কি রান্না করে খাওয়াবো? ওনার যেটা পছন্দ হবে ওইটাই রান্না করে খাওয়াবো।
তারপর আপনার থাকে না যে আমি এই জিনিসটা ভালো রান্না করতে পারি,
ভালো পারি। হ্যাঁ,
হ্যাঁ, আমি গরুর মাংস ভালো রান্না করতে পারি।
গরুর মাংস খাওয়াবেন।
জি।
ওকে, আচ্ছা, শাকিব খানকে অনেক মেয়েরা ক্রাশ খায় শাকিব খানের উপরে, তো ওরকম কখনো হয়েছে কিনা?
জি। না।
এমনি ভালো লাগে শুধু।
হ্যাঁ, এমনে ভালো লাগে।
ওকে
আপনার হাজবেন্ডও কি শাকিবের ভক্ত?
<chuckles> না, ভক্ত না।
হ্যাঁ, তাহলে আসছেন কেন? তাহলে আসছেন কেন?
হ্যাঁ, দাগি দেখতে আসছি, borbaad পাই নাই। কিন্তু দেখতে আসছি যে অ্যা কেমন। আ দেখতে আসছি ওনার ছবি এটা নাকি অনেক হিট হইছে অনেক, মানে খুব এর আগেরটার থেকেও নাকি ইয়া।
একসাথে আসেন বলেন। আচ্ছা, মানে আপনি নিশোর ভক্ত, নিশোর ভক্ত।
হ্যাঁ।
তাহলে মানে বরবাদও দেখবেন টিকিট পেলে, আবার হচ্ছে।
হ্যাঁ, টিকেট পেলে ওইটাও দেখব।
ওকে, আমরা অনলাইনে একটা লড়াই দেখেছি শাকিব খানের ভক্ত এবং নিশোর ভক্ত। আপনি শাকিব খানের ফ্যান, উনি নিশোর ফ্যান। এখন আপনাদের মধ্যে কি লড়াই চলছে, কথা লড়াই?
না।
না।
যদি বলা হয় দুজনের সিনেমা দেখলেন, তখন আর কি কার সিনেমা ভালো এটা নিয়ে আপনাদের মধ্যে তখন কি লড়াই হবে না?
হ্যাঁ। অবশ্যই সাকিবের সিনেমা ভালো। উনি তো অনেক বড় স্টার।
আচ্ছা, অনেকে অনেকে বলে যে নিশো আসলে মানে নাটক নাটক থেকে উঠে এসেছে, মানে নাট্য অভিনেতা, কখনো হিরো হতে পারবে না।
হ্যাঁ। হুম।
আপনি কি সেটা মানে বিশ্বাস করেন? মানে সাকিবের সাকিবের ভক্তরা বলে যে নিশো মানে সাকিবের ক্লাসে পড়ে না, মানে
না, হতে পারবে। ক্লাসে পড়ে না কিন্তু চেষ্টা করলে হয়তো পারবে।
মানুষ তো চেষ্টা করলে পারে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো এইভাবে কি হার্ড করে কথা বলা উচিত? মানে সাকিবের ভক্তরা যারা আছে বা যারা সমালোচক নিশোর, মানে আপনি কি বলবেন একটা আপনার মতামত যদি একটু দেন।
না, না, না।
না, আপনি নিশোকে কোথায় দেখতে চান?
আমি
আর নিশো কেন ক্লাস অভিনেতা হতে পারবে? মানে সে তো অলরেডি ক্লাস অভিনেতা।
না, ওর ভিতরে তো সব কোয়ালিটিটাই আছে। ও ভালো অ্যাক্টিং করে কিন্তু ওর সাপোর্ট দিলে ও উঠতে পারবে। আর সাকিব তো অনেক আগে থেকেই করে, সাকিবের সাথে নিশোর তুলনা করা যাবে না, কারণ ও অনেক বড় স্টার, তারপর ওর এক্সপিরিয়েন্স বেশি, ওর সাথে আরো ভালো ভালো আহ, ধরেন ইয়া, পরিচালকদের পরিচিতি আছে, এই জন্য।